বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলার রাখাল রাজা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে আধুনিক স্বেচ্ছাসেবক দল হিসাবে যিনি রূপান্তর করেছেন, লক্ষ্মীপুর কমলনগর মাটি ও মানুষের নেতা, ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি মরহুম শফিউল বারী বাবু ভাইকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিক র্যালি থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছেন জনকল্যাণে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, শীতার্ত মানুষের মাঝে বস্ত্র বিতরণ সহ নানা জনকল্যাণমুখী কাজের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছেন। আজকে হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল থেকে ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, আমাদের হাতিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক, হাতিয়ার কৃতি সন্তান জননেতা জনাব মাহবুবুর রহমান শামীমকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হাতিয়া উপজেলা এবং হাতিয়া উপজেলার সাংগঠনিক অভিভাবক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মাহবুবুর রহমান শামীমের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন।